সিরাজউদ্দৌলা তার নানা নবাব আলীবর্দী খানের কাছ থেকে তেইশ বছর বয়সে সতেরোশো ছাপান্ন সালে বাংলার নবাবের ক্ষমতা অর্জন করেন। আলীবর্দী খাঁ যখন পাটনার শাসনভার লাভ করেন, তখন তার তৃতীয়া কন্যা আমেনা বেগমের গর্ভে মির্জা মোহাম্মদ সিরাজউদ্দৌলার জন্ম হয়। এ কারণে তিনি সিরাজের জন্মকে সৌভাগ্যের লক্ষণ হিসেবে বিবেচনা করেন। সিরাজ তার নানার কাছে ছিল খুবই আদরের, যেহেতু তার কোনো পুত্র সন্তান ছিল না। তিনি মাতামহের স্নেহ ভালোবাসায় বড় হতে থাকেন। সতেরোশো ছেচল্লিশ সালে আলীবর্দী খান মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধে গেলে কিশোর সিরাজ তার সঙ্গী হন। আলীবর্দী খাঁ সিরাজউদ্দৌলাকে বালক বয়সেই পাটনার শাসনকর্তা নিযুক্ত করেছিলেন। নবাব আলীবর্দী খানের মৃত্যুর পর সতেরোশো ছাপান্ন সালের দশ এপ্রিল সিরাজউদ্দৌলা বাংলা, বিহার, উড়িষ্যার মসনদে আরোহণ করেন। নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্রের ইতিহাস বেশ জটিল এবং গুরুত্বপূর্ণ। এটি মূলত ইংরেজদের সাথে তার সম্পর্কের অবনতি এবং প্রাসাদ ষড়যন্ত্রের ফলস্বরূপ ঘটে, যার অনুঘটক ছিলেন নবাবের প্রধান সেনাপতি এবং অন্যতম প্রধান ষড়যন্ত্রকারী Mir Jafar, Robert Clive, Watson, Manikchandra, Rajballabh, Jagat Seth, Krishnachandra, তার খালা ঘসেটি বেগম প্রমুখ। তারা ইংরেজদের সাহায্যে নবাবকে সিংহাসনচ্যুত করে মীরজাফরকে সিংহাসনে বসাবার চক্রান্ত শুরু করলেন, যার প্রেক্ষিতে আসে পলাশির যুদ্ধ। নবাব সিরাজউদ্দৌলা, রায়দুর্লভ, ইয়ার লতিফ খান, মীরজাফর, মীরমদন, মোহনলাল ও ফরাসি সেনাপতি সিনফ্রেকে সৈন্য চালানোর দায়িত্ব দিয়ে তাদের সঙ্গে যুদ্ধযাত্রা শুরু করলেন। তেইশ জুন সতেরোশো সাতান্ন সালে সকাল থেকেই পলাশির প্রান্তরে ইংরেজরা মুখোমুখি যুদ্ধে অবতীর্ণ হওয়ার জন্য প্রস্তুত হল। ইংরেজরা লক্ষ্যবাগ নামক আমবাগানে সামরিক সমাবেশ করল। বেলা আটটার সময় হঠাৎ করেই মীর মদন ইংরেজ বাহিনীকে আক্রমণ করেন। তার প্রবল আক্রমণে টিকতে না পেরে ক্লাইভ তার সেনাবাহিনী নিয়ে আমবাগানে আশ্রয় নেন। ক্লাইভ কিছুটা বিচলিত হয়ে পড়েন। মীরমদন ধীরে ধীরে অগ্রসর হচ্ছিলেন, কিন্তু মীরজাফর, ইয়ার লতিফ, রায় দুর্লভ যেখানে সৈনিক সমাবেশ করেছিলেন সেখানেই নিস্পৃহভাবে দাঁড়িয়ে থাকলেন। তাদের সামান্য সহায়তা পেলেও হয়তো মীরমদন ইংরেজদের পরাজিত করাতে পারতেন। দুপুরের দিকে হঠাৎ বৃষ্টি নামলে সিরাজউদ্দৌলার গোলাবারুদ ভিজে যায়। তবুও সাহসী মীরমদন ইংরেজদের সাথে লড়াই চালিয়ে যেতে লাগলেন। কিন্তু হঠাৎ করেই গোলার আঘাতে মীরমদন মৃত্যুবরণ করেন। মীরমদনের পতনের পরেও অন্যতম সেনাপতি মোহনলাল যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন।
তিনি যুদ্ধবিরতির বিরুদ্ধে গিয়ে ইংরেজ বাহিনীকে আক্রমণের পক্ষপাতী ছিলেন। কিন্তু মীরজাফর আবারও বিশ্বাসঘাতকতা করে তার সৈন্যবাহিনীকে শিবিরে ফেরার নির্দেশ দেন। এই সুযোগ নিয়ে ইংরেজরা নবাবকে আক্রমণ করে। যুদ্ধে নবাব পরাজিত হন। সিরাজউদ্দৌলা তার সহধর্মিণী লুৎফুন্নেসা ও ভৃত্য গোলাম হোসেনকে নিয়ে রাজধানী থেকে বের হয়ে স্থলপথে ভগবান গোলায় পৌঁছে যান এবং সেখান থেকে নৌকাযোগে পদ্মা ও মহানন্দার মধ্য দিয়ে উত্তর দিক অভিমুখে যাত্রা করেন। তার আশা ছিল পশ্চিমাঞ্চলে পৌঁছাতে পারলে ফরাসি সৈনিক মসিয়ে নাস এর সহায়তায় পাটনা পর্যন্ত গিয়ে রামনারায়ণের কাছ থেকে সৈন্য সংগ্রহ করে ফরাসি বাহিনীর সহায়তায় বাংলাকে রক্ষা করবেন। কিন্তু পথিমধ্যে তিনি বন্দী হন। সিরাজউদ্দৌলাকে বন্দী করে রাজধানী মুর্শিদাবাদে নিয়ে আসা হয়। বন্দী হবার সময় নবাবের সাথে ছিলেন তার স্ত্রী লুৎফা বেগম এবং চার বছর বয়সী কন্যা উম্মে জহুরা। সতেরোশো সাতান্ন সালের চার জুলাই, মতান্তরে তিন জুলাই, মীরজাফরের আদেশে তার পুত্র মিরনের তত্ত্বাবধানে মুহম্মদী বেগ নামের এক ঘাতক সিরাজউদ্দৌলাকে হত্যা করে। মুর্শিদাবাদের খোশবাগে নবাব আলীবর্দী খানের কবরের কাছে তাকে সমাহিত করা হয়। সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নেসা এবং তার শিশুকন্যাকে মীর জাফরের পুত্র মিরনের নির্দেশে ঢাকায় বন্দী করে রাখা হয়েছিল। সিরাজের পতনের পূর্ব পর্যন্ত ষড়যন্ত্রকারীরা ঘসেটি বেগমকে ব্যবহার করলেও সিরাজের পতনের পর তাকে আর কোনো সুযোগই দেয়নি। এ সময় তারা সিরাজের মা আমেনা বেগম, খালা ঘসেটি বেগম, সিরাজের স্ত্রী লুৎফুন্নেসা ও তার শিশুকন্যা সবাইকে ঢাকার জিঞ্জিরা প্রাসাদে বন্দী করে রাখা হয়। ঢাকার বর্তমান কেরানীগঞ্জের জিঞ্জিরা প্রাসাদে তারা বেশ কিছুদিন বন্দী জীবন যাপন করার পর মিরনের নির্দেশে ঘসেটি বেগমকে নৌকায় করে নদীতে ডুবিয়ে মারা হয়। সিরাজউদ্দৌলার রাজত্বের সমাপ্তি বাঙালির স্বায়ত্তশাসনের অবসান ঘটায় এবং ভারতে ব্রিটিশ ক্ষমতার শাসনের সূচনা করে। এর মধ্য দিয়ে বাংলার স্বাধীনতার স্বপ্ন অস্তমিত যায় প্রায় একশো নব্বই বছরের জন্য।